দেখুন দেখুন, এবারে এবারে দেখুন। হ্যাঁ কাকা, এই যে দেখুন, একটু পরে পরে কিন্তু একটি একটি করে দোকান আছে খাবারের জন্য। কীভাবে এই পাহাড়ের তলদেশ থেকে কিভাবে কষ্ট করে এই যে ইয়া নিয়ে ওঠে নিয়ে ওঠে শেষ। দেখুন কিভাবে, দেখুন আমরা কি কোথা থেকে উঠে নামতাছি, অনেক উঁচু জায়গা। দিয়ে দিয়ে দোকানে মাল আনা হয়, দোকানে মাল এনে দিয়ে দেওয়া হয় আমাদের। অনেক পরিশ্রম, ভাইয়ারা অনেক পরিশ্রম করে আমাদের জন্য। আমরা এখানে আমরা পাচ্ছি মজু, স্পিড, জুস, কমল পানি সবই পাচ্ছি আমরা। এখন আপনারা এইভাবে ঝুড়ি দিয়ে দিয়ে আনে। দেখেন কিভাবে ক্লান্ত ভাইয়ারা।
আরে ভাই আপনার ওই দিকে যান না।
এই যে খুব যে আমার মামা আসছে, আসো আসো আসো, এই যে ঠান্ডা পানি পাওয়া যায় এখানে, কিন্তু কারেন্ট আছে। এই যে বৈদ্যুতিক খুঁটি, হ্যাঁ পাওয়া যাচ্ছে। এই ওই যে দেখুন, আর আমাদের কোথায় নামতে হবে, একদম গুহার ভিতরে, অনেক উঁচুতে আছি আমরা এখনো। আর এখন দেখুন ওই যে আরো আরো ভাই, আমার ভাই, আমাদের সাথে আরো ভাই বাদারা তারা উঠতেছে, দেখছেন কিভাবে অনেক উঁচু থেকে নামতেছে। তাকাও, হ্যাঁ চাচা, আমার হেনা কোথায়? চাচা এত উঁচু কেন? বাতি যারা তারা কিন্তু ছবি তুলতেছে। এই যে দেখেন, তারা কিন্তু ছবি আর ছবি। এই এখন কিন্তু আমরা আবার এখন এই ছবি তুলে এই দেখুন আমরা কিন্তু খুব এই
কাকা এই ভিডিওটা আপনার এটা নিয়ে আপনার রিকোয়েস্ট, এটা নিয়ে আমার বড় রাখাম।
এই যে
এই এই পুরা এই পুরা নামার ভিডিওটা
দেখুন, এই যে পাহাড়, কত উঁচুতে পাহাড়।
আমি জানি।
আল্লাহ, হ্যাঁ
কি করে সেটা জানেন আপনি?
আমরা কিন্তু অনেক উঁচু থেকে নামতেছি। দেখেন কিভাবে খাড়া খাড়া ঢাল দিয়ে দিয়ে, কেউ কিন্তু ভুলেও লাঠি ছাড়া এই পাহাড়ে ওঠা নামার জন্য সাহস করবেন না। কিসের জন্য? দেখেন পাহাড়ের উপরে অনেক লোক আছে, এই যে পাহাড়ের উপরে,
হ্যাঁ
এই যে দেখেন পাহাড়ের উপরে ওঠার, উফ, এই জায়গায় আমরা উঠেছি। উঠার পরে আবার এই যে আমরা এদিক দিয়ে নামতেছি। আল্লাহ পাক, সুবহানাল্লাহ। দেখেন যেমন নামতেছি, আমার কিন্তু আর পাহাড়ের মাটি কিন্তু দেখা যাচ্ছে যেমন একদম, কিন্তু এটা কিন্তু মাটি দেখা যাচ্ছে পাথরের মতো, কিন্তু আসলে আসলে কিন্তু মাটি। এখানে সনাতনী ধর্মীয় লোকেরাই থাকে বেশি। একটু বড় বড় তাদের মন্দির আছে। আর আমরা নামার পর পর একটু পর পরে এই যে এরকম দোকান আছে, এই দোকানের মধ্যে খাবার খাবার পাওয়া যায়। আর পারতাছি না।
ভাই সানবা করছি সারাদিন লাগায়া।
চলে আইছেন আপনার তো।
এই যে ভাইরা ভাইরা বলতেছে তাদের অনেক কষ্ট হচ্ছে আমাদের জন্য। দেখেন গাইস, হ্যাঁ পার ওঠা, ওই যে ওই দিক দিয়ে ওঠা আর ভাই, আর এদিকে তো নামতেছি ভাই, আপনারা এই দিক দিয়ে উঠলে আবার ওই দিক দিয়ে নামতে হবে। এই যে দেখেন এমনই খারাপ ভাই, পুরাটা এরকম খারাপ।
পুরোটাই কি এরকম খারাপ?
এরকম ছোট ছোট দোকান, দোকানের মধ্যে কমল পানি, জুস, কলা পাবেন আপনারা, পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে গাইস আমাদের সাথে অনেক আছে, দেখেন কিভাবে নামতেছে। আমরা এখন আবার নিচে চলে যাই। দেখুন আমাদের কিভাবে নামতে হবে, এই যে ডালু ডালু সিঁড়ি দিয়ে, বেঁকা বেঁকা সিঁড়ি দিয়ে পুরো পাহাড়টাই আপনার এই যে গাছের শিকড় দিয়ে এইভাবে আবদ্ধ করা, গাছের শিকড়ে গাছে। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কি কি দারুণ সৃষ্টি।
আমরা গুহার ভিতরে আছি।
দেখছেন একটা গুহার মধ্যে আমরা কিন্তু এখন প্রায় গুহার মধ্যে আছি, একটা অন্ধকার। এখন সময় কিন্তু বাজে প্রায় বারোটা দুপুর, অনেক কষ্ট হইতেছে। দেখেন কিভাবে গাছের শিকড় দরিয়া পাহাড়গুলা আগলে আছে। আমরা একটা গুহার মধ্যে নামতেছি, বা আমাদের সাথে আরো অনেক ভাই ব্রাদার আছে। আমার সাথে আমার ফ্রেন্ডরা অনেক নিচে চলে গেছে, আমি খুব ক্লান্ত, তার জন্য আমি একা একা নামতেছি। দেখেন কিভাবে গাছগুলো পাহাড়ে পারদ- পারদর্শী কিভাবে আছে, আল্লাহ পাকের সৃষ্টি। দেখুন খাড়া খাড়া পাহাড়, কিভাবে পাহাড়গুলো আপনার একটু দেখানোর চেষ্টা করি গাইস। উফ, খুব কিন্তু ক্লান্ত হয়ে পানি খাচ্ছে। আমি কিন্তু খুবই ক্লান্ত। একটু পর পরই আপনার এই যে জুস, কমল পানি পাওয়া যা- পেয়ে যাবেন। কলা, পাহাড়ি কলা, আপনার চাম্পা কলা যেটি, আবারও স্পিড স্পিড পাবেন। হ্যালো গাইস, আবার লেবু, লেবু, শসা। দেখেন আপনারা অনেক মেয়েও আসছে, দেখেন সবাই ক্লান্ত হয়ে তারা জিরাচ্ছে। এখানে অনেকে সেলফি তুলতেছে, ছবি দেখেন। হ্যালো গাইস, এই যে
হ্যালো গাইস, রিপন ভিডিও।
হ্যাঁ অনেকেই কিন্তু শিশু বাচ্চা নিয়ে আসছে, দেখেন কোলে নিয়ে আসছে, দেখেন আনন্দ দেওয়ার জন্য। কিন্তু তা করার জন্য আপনাকে অনেক এনার্জি খরচ হবে, করতে হবে, যেহেতু যেহেতু একটি বাচ্চা নিয়ে উঠবেন। কিন্তু
এবারে যে মাথায় উঠে এখানে তো ওঠার রাস্তা।
একাই অনেক মহিলা আছে, হচ্ছে মেয়ে, তারা কিন্তু। আর আমরা যেহেতু আছি আজকে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি আপনার এই এই আদিবাসীর একটা মেলা আছে বিরাট বড়। এটা আমার জন্য আমার এক ভাই আছে। ভাইয়া কোথা কোন জায়গা থেকে আসছেন? নারায়ণগঞ্জ। আমি আমি রূপগঞ্জ আমি রূপগঞ্জ থেকে আসছি। ভাইয়ের নারায়ণগঞ্জ কোন জায়গা থেকে আসছেন? গাউসিয়া। গাউসিয়া, গাউসিয়া আমাদের ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া ওই যে আমার বাড়ি মুড়াপাড়া, দুধধারা।
হ্যাঁ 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 ভাই, আপনার বাড়ি কই? আমার বাড়ি দুধধারা।
দুই যে ভাই আমার আমার আরেক ভাইয়া পড়ছে কাছাকাছি দুধধারা, দুধধারা।
হাই ভাইয়া, দুধধারা বাড়ি। হ্যাঁ ভাইয়া,
আমাদের রূপগঞ্জ মুড়াপাড়া।
আমাদের আড়াই হাজার পাশাপাশি।
হ্যাঁ আমাদেরকে ডাক দিতে। আপনারা দেখবেন কত মেয়েরা উঠতেছে। টাটা। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছে। দেখেন আপনারা অনেক অনেক বন্ধু, অনেক গাইস দেখেন অনেকেই আছে, শিশু বাচ্চা মেয়ে, দেখুন অনেকেই আসছে ঘুরতে।
হ্যাঁ দেখছি।
দেখেন পাহাড়ে যত বেলা গড়াচ্ছে ততই কিন্তু মানুষের পাহাড়ে ওঠার চল নামছে। আমাদের মুসলিম কিছু ভাইও আসছে, আমাদের মুসলিম ভাই, আমরা মুসলিম ভাইরা কোন জায়গা থেকে আসছি ভাই? আমাদের পতাকা নিয়ে আসছে, এই যে কালেমার পতাকা। ভাই একটু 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 সময় এই যে ভাই আপনারা কোন জায়গা থেকে আসছে ভাই?
সুন্দর ভাই, পিছনে ওই যে ভিতরে পিছনে নাঙ্গলকোট থেকে।
নাঙ্গলকোট থেকে, আমাদের কুমিল্লা থেকে আসছে ভাইয়েরা।
জিন দ্বারা করা হয়েছে।
এখানে কিন্তু সব, এখানে কিন্তু আপনাদের সব ধর্মীয় লোক আসতে পারবে।
হ্যাঁ, সবাই আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই।
এই যে গাইস
না হলে লাঠি দিলে আমি টেনে উড়াই দিছি, কোনো সমস্যা নেই।
দেখেন এই পাহাড়ের তলদেশে কিভাবে দেখেন মাল ওঠানো হয়। এই যে আরেক ভাই আমার নিয়ে আসছে, ওই যে নিয়ে আসতেছে কাঁধে করে। এই যে এখানে কিন্তু পাহাড়ি, এই যে পাহাড়ি বেল দিয়ে শরবত বানায় ভাইয়া খাওয়াচ্ছে। ভাইয়া শরবত কত গ্লাস? বিশ টাকা গ্লাস। আপনারা একদম সীমিত দামে পাচ্ছেন। যে এত পাহাড়ের উপরে এত সস্তায় আপনারা পাবেন না। খুবই ভালো, ব্যবহারও খুব ভালো। দেখেন কীভাবে ওঠানো হচ্ছে, অনেক কষ্ট করে এই কমল পানি জুস এগুলো ওরা ওঠানো হয়। ভাই দেখতেছেন, দেখেন এই যে আপনার এই এই যে বেলের শরবত, পাহাড়ি বেল, দেখেন কিভাবে ভাই এই কিভাবে বিক্রি করেন। এই যে এই যে পাহাড় এই বেল কিভাবে বিক্রি করে? আশি টাকা পিস। আর এই বেলের শরবত কিভাবে? বিশ টাকা গ্লাস। গ্লাসগুলো খুব ভালো বড় গাইস। আমি অনেক ক্লান্ত, তার জন্য আমি এক গ্লাস আমি শরবত খেয়ে নিই। ভাই আমাকে এক গ্লাস শরবত আমি লাঠিটা ছুঁয়ে নিলাম। এখানে অনেক অনেক লোক উঠতেছে, বেলা বাড়াচ্ছে তার লোক উঠতেছে। আমিও বিশ টাকা এক গ্লাস শরবত পেয়ে গেলাম। নিতে আমার
বিশ টাকা।
হুম বিশ টাকা। হুম এতে টাকা, ভাই টাকাটা রাখো। ভাইয়ের নাম কি? সামি। ভাইয়ের নাম সামি। সে ভালো শরবত বানায়, আপনার তার দোকানে এসে খাবেন। ভাইয়ের বাবা বাসা কোন জায়গায়? সীতাকুণ্ডেই। নামা নামারপাড়া বাবা বাড়ি। চল চল নামার বাড়ি, চল চল। হুম, আল্লাহ হাফেজ। ভাইয়া খুব ভালো মনে মানুষ। ওই যে সামনে গেছে, ওই যে নাই দেরি করবে। আপনি নামার সময় একটু আপনার ইয়ে করে দৌড়ে নামতে পারবেন, যাদের দৌড় দিয়ে অভ্যাস আছে দৌড়ানোর জন্য। আপনার ওঠার সময় কিন্তু খুব ক্লান্ত হয়ে যাবেন, নামার সময় একটু সহজ। দেখুন অনেক লোক আসছে, দেখেন দলে দলে লোক অনেক। পাহাড়ে যত বেলা গড়াচ্ছে তত কিন্তু লোক বাড়ছে। গাইস দেখুন অনেক, দেখেন গাইস লোকের আইন অনেক অনেক লোক। আমরা ছাব্বিশ তারিখে যদি আসেন আপনার, আজকে তো একুশ তারিখ, একুশ ফেব্রুয়ারি, তার জন্য অনেকে ঘোরা ফেরা ফুল দেওয়া, তার জন্য লোক কম। কিন্তু ছাব্বিশ তারিখে বলে মেলা আছে এই জায়গায়, ওই সময় অনেক লোক হবে। দেখুন লোক, অনেক লোক আসছে, অনেক লোক আসছে। আবার এই অনেকে আসে একুশ ফেব্রুয়ারি বন্ধ, তারা চন্দন জমিয়ে। এই যে আমার আমার সাথে আমাদের সাথে ফ্রেন্ডে অবশ্যই পেয়ে গেছি। এই যা এই যা এই যে আমার আমার ছোট ভাই হাসিব, রাজন, এই যে এই যে ফয়সাল, এই যে এই যে আমার শরীফ মামা, এই যে আমার ভাতিজা আমিন। আমরা কিন্তু একসাথে আসছি। দেখেন অনেক লোক কিন্তু আমাদের। এই গিটারটা নিয়ে আসো, আমাদের গিটারটা নিয়ে আসো ভাই। এই যে আমাদের চালু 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 আমাদের আমাদের বিনোদন দেওয়ার জন্য সেই গিটার।
দাও দি।
হ্যাঁ দেখুন এখানে কিন্তু আপনার চকলেট, জুস অনেক কিছু পাবেন, আবার খাজা দেখেন, আবার মালা। এই যে আমার আমার ভাতিজা মালা কিনতেছে তার বউর জন্য। হ্যাঁ হ্যাঁ, আপনার যে চন্দন চন্দন আপনার এই ব্যবহার করেন, ওইটা কিন্তু এই যে আসল চন্দনের যে মূলিয়া, দেখো এটা ধরো, এই যে এই জায়গা থেকে চন্দন আসে, এই যে চন্দন কিভাবে এটা থেকে আপনার ছুটে, তারপর এই যে এরকম এক ইয়ে হওয়ার পরে এটা ভিতর থেকে বিচি বার করে, এটি হলো এইটি হলো আসল চন্দন। আপনার এখানে থেকে আসল চন্দন পেয়ে যাবেন, যেতে পারবেন। এটি মুখে দেয়, মুখে ব্যবহার করে চন্দন। আচ্ছা, আবার এই যে এখানে ব্যাসলাইট আছে পাহাড়ের মধ্যে, এখানে অনেক সুন্দর সুন্দর। আসো আসো দেখেন লোক উঠতেছে পাহাড়ের মধ্যে, যত সময় বেরতেছে তত লোক লোকের ইয়ে হইতেছে। দেখুন আমি একটু দেখেন লোকের অনেক দল।
গেল গা।
দেখেন আহা পাইলাম জল পাইলাম শরবত। জাহাঙ্গীর কাকা, ওয়াও, তাড়াতাড়ি জিনিসপত্রগুলো অনেক সুন্দর।
আমরা কিন্তু আমি এখন নামার দৃশ্যটা আপনার আমি আমি নামতেছি, তারা বসতেছে সেই দৃশ্যটা ওঠা কিন্তু অনেক কষ্ট।
এই লেবুর মিনিট দশ টাকা, খালি দশ টাকা মামা।
এই যে আবার লেবু শরবত পেয়ে যাবেন আপনারা, লেবু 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 শরবত দশ টাকা করে, দশ টাকা
এই লেবুর মিনিট, জি জি জি, দশ টাকা দশ টাকা দশ টাকা। না ওনার সাথে আমরা
লেবু শরবত।
বড়িয়া।
আবার কলা। আমরা এখন কিন্তু লেবু শরবত খাবো, যেহেতু অনেক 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 ক্লান্ত
এই লেবুর মিনিট, লেবুর মিনিট, লেবুর মিনিট, লেবুর মিনিট,
পরে জানাইতেছি শরবতটা কেমন।
হয়ে গেছি।
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা, দামাদামি নাই।
আমি কিন্তু আপনার একটু আগে বেলের শরবত খেয়ে বলছি, অনেক সুস্বাদু, অনেক স্বাদ। এখন আবার লেবু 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 শরবত খাবো।
এই যে লেবুর মিনিট, লেবুর মিনিট, এই যে লেবুর মিনিট।
গান জাগান জাগান
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক।
শফিক ভাই। শফিক ভাই লেবু শরবতের দোকানে এসে পারবেন আপনারা,
একদম লেবুর ভিনেগ, রং চা আছে, লাল চা আছে, লেবুর ভিনেগ আছে, তেঁতুলের ভিনেগ আছে।
কোন জায়গায় ভাইয়া বাসা কোন জায়গায় ভাইয়া?
বাসা এখানে নিচে, কেন কিনবেন নাকি?
না না ভাইয়া ভাইয়া বাসা কিনবো না, আপনার এই পরিচয়টা জানার জন্য।
আমাদের আমার বাসা এখানেই নিচে।
ওই যে ভাইয়া কিন্তু বেলের শরবত বানায়।
মামা আমরা পাহাড়ি মানুষ, বুঝি টিজি কম।
ভাইয়া আপনার এই সবাই দেখবে এই ভিডিওটা, তার জন্য আপনার তাই একটু তাকান ভাই। এই যে
আমরা এখানেরই, আমরা মামা পাহাড়ি মানুষ, বুঝি টিজি কম।
আবার কিন্তু এই যে আপনার শসা পেয়ে যাবেন, শসা কত?
শশা আছে, পাহাড়ি কলা আছে, দশ টাকা আছে, বিশ টাকা আছে শশা।
শসা, পাহাড়ি কলা,
পাহাড়ি কলা আছে মামা, সুস্বাদু কলা।
পিছনে ক্যামেরা অন করে আশেপাশে ভিউটা দেখান দোকানটা।
দোকান।
ও গান জাগান
ষাট টাকা, একদম ষাট টাকা।
একটু পর পর এরকম দোকান আছে আমাদের জন্য।
গাঞ্জা গাঞ্জা। হ্যাঁ কাকু, না কাকা আচার টাচার কিছু নেওয়ার ইচ্ছা নেই।
এই যে লেবুর ভিনেগ, এই যে লেবুর ভিনেগ,
আচার কেমন দেখেন?
এই পতেঙ্গা পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে নিম, পতেঙ্গাতে নিম, পতেঙ্গাতে আমরা আচার টাচার পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে, যেহেতু এন ওটায় পাহাড়
আচার কেমন?
এই যে লেবুর ভিনেগ, লেবুর ভিনেগ দশ টাকা, লেবুর ভিনেগ দশ টাকা।
ওটায়। আমার একটা দেন তো ভাই,
এই যে মামা, আগের সিরিয়াল আগে পাবেন, আগের সিরিয়াল আগে।
দেখি কেমন খাইতেছে।
এই যে লেবুর ভিনেগ, এই যে লেবুর ভিনেগ,
আমিও খেয়ে দেখি, দেখাচ্ছি, দেখি কেমন।
আগের সিরিয়াল আগে পেয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভালো, ভাই এমন একটু চিনি দিছে, চিনির পানি আছে।
জি, চিনি আছে, লেবু আছে। আমার দেন, আমার দেন।
আমার সবাই মামা খাচ্ছে। এই যে আমার বাতিজা রাসেল, বাতিজা আলামিন, ফয়সাল।
ভাই খাইলে ভালো লাগবে, পাহাড়ি লেবু তো মামা, এই যে
ভাই এই বিট লবণটা একটু
তাহলে একটু লেবু শরবতটা বাড়াই দিন, লেবুটা একটু বাড়াই দিন। দেখুন লোক কিন্তু এখনো
অনেক লোক আছে, অনেক।
অনেক লোক।
আজকে মিনিমাম এক লক্ষ লোক আজকে, আজকে এক লক্ষ
আজকে আজকে কত লোক হবে? এক ভাইয়া বলতেছে এক লক্ষ লোক হবে, যেহেতু ভাইয়া এখানে ব্যবসা করে ভাইয়া।
মিনিমাম। আগামী আর আগামী দুই তিন দিনের মেলা আছে, মেলা আছে প্রতিদিন, প্রতিদিন বিশ লক্ষ লোক উঠবে, প্রতিদিন বিশ লক্ষ, প্রতিদিন প্রতিদিন মেলা।
আবার আবার যে তিন দিন পর ছাব্বিশ তারিখে মেলা হবে, প্রতিদিন বিশ লক্ষ লোক বলতেছে ভাইয়া উঠবে।
লিমন
দেখেন
এখানে দাঁড়াতে পারবেন না, এখানে শরবত সব ভিতরে, এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়াতে পারবে না, খাবে কেমনে?
আমি এখানে খাবে এত লোক হবে ভাই বলতেছে এখানে বলে এখানে দাঁড়াইতে পারবে না, প্রতিদিন বিশ লক্ষ লোক উঠবে আপনার ওই যে ইয়া এই মেলার উপলক্ষে।
দশ টাকা, দশ টাকা। এই যে মামা লেবুর বিনিক, এই যে মামা লেবুর বিনিক, লেবুর বিনিক, লেবুর বিনিক, খালি লেবুর বিনিক, খালি লেবুর বিনিক।
ভাই আমাকে বলছিল আজকে লোক আসলো, দেখেন আপনারা, আমি কিন্তু অনেক কিছুক্ষণ পূর্বে আমি আমি যদি এখানে দাঁড়ায় ভিডিও করি ক্যামেরাতে একটু একটু
হয়ে গেছে, হয়ে গেছে। এই যে লেবুর বিনিক,
লেবুর
দশ টাকা, দশ টাকা, ওকে ওকে, লেবুর বিনিক দশ টাকা, লেবুর বিনিক দশ টাকা, খালি দশ টাকা।
হ্যাঁ দশ টাকা।
এই যে লেবুর বিনিক, খালি লেবুর বিনিক, খালি লেবুর বিনিক, এই যে লেবুর বিনিক দশ টাকা, লেবুর বিনিক দশ টাকা, খালি দশ টাকা।
দেখেন লোকাল লোক, এই এটি আমরা ইয়ে থেকে পঞ্চাশ মাস থেকে দেখি মনে হয় জানো
এই যে লেবুর বিনিক মামা, লেবুর বিনিক, লেবুর বিনিক, লেবুর বিনিক।
মামায়ন তো
রোদ উঠলে উঠা কঠিন হয়ে যাবো।
তাপমাত্রা খুবই কম, তার জন্য আমাদের খুব সহজ হয়েছে। লোকাল লোক
এক লাখ পঞ্চাশ হাজার তো অন্যই আয় পড়ছে।
ভাই বলছিল এক লাখ, আমার আমার আরেক ছোট ভাই রাসেল বলতেছে পঞ্চাশ হাজার অলরেডি উঠে ফেলছে পাহাড়ের উপরে উঠতেছে, আপনারা দেখতেছেন লোকাল লোক। আমি যদি একটু ভিডিওটা ধরে দেখাই, দেখেন দেখেন সব ধর্মীয় লোক আছে, যে হুজুর, মাদ্রাসার ছাত্র, মেয়েরাও আছে। আচ্ছা আমি একটি ভালো একটি পরামর্শ দিই, দেখুন দেখুন দলে দলে লোক করতেছে। দেখুন হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ হ্যাঁ পাহাড় উপরে চাচা, হ্যাঁ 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 শ্বশুর বাড়ি চলে গেছে পাহাড়ের উপরে, তার বিয়ে হয়েছে। এই যে আমাদের অনেক লোক আছে। এখন আবার কিন্তু বাস পাখি একটা টিম আসছে, দেখা যাচ্ছে তাদের গেঞ্জিতে লোগোতে লেখা, তারা কিন্তু ক্যাপ ব্যবহার করতেছে অনেকে সূর্যের আলোর জন্য, সূর্যের তাপমাত্রা আপনার জন্য ক্যাপও ব্যবহার করতে পারে। আমার কিন্তু হাতের মোবাইলটি পড়ে গেছে বন্ধু, ভালো হাতের মোবাইলটা ভাঙিয়ে নি।
অনেক মেয়ে ফ্রেন্ড আছে, অনেক মেয়ে তা দেখাচ্ছি। দেখেন সঙ্গীত শুনতে শুনতে তারা উঠতেছে। হ্যাঁ দেখেন, দেখেন আপনারা কিভাবে উঠতেছে লোকগুলা। কেউ গিটার নিয়ে বসতে আছে। দেখেন গাইস ভিডিও, অনেক ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড আপনাদের দেখাচ্ছি পারতেছি। দেখেন আপনারা অনেক লোক, দেখেন কিভাবে লোক উঠতেছে, অনেক লোক, অনেক। ভাই আমাকে একটি কথা বলছিল এক লক্ষ লোক কম হবে না, আমার মনে হয় একটু বেশি হবে। আমি যদি এক ঘন্টা এখানে দাঁড়াই, আমি নিজে মনে পঞ্চাশ হাজার লোক আপনাদের দেখাতে পারবো। এখনো পর্যন্ত দেখাতে পারবো। দেখেন আমি যদি এখানে এইভাবে দাঁড়াই, দেখেন লোক কিভাবে উঠতেছে নিচে থেকে।
কি কও মিয়া মাইয়া
ভাই দেখতেছেন কিভাবে উঠতেছে লোক। আমি এক ঘন্টা দাঁড়াইলে কেমন হবে দেখেন গাইস। ভাইয়ের অপেক্ষা আমি আমার হাত ব্যথা করতেছে। আপনাদের এক ঘন্টা আমি দাঁড়ায় ভিডিও করে দেখেন, আপনারা দেখতে পারবেন কত লোক যেতে দেখেন লোকাল লোক, অনেকে ফ্যামিলি ট্যুর দিতে পারেন, বাচ্চাকে নিয়ে আসতে পারেন, কিন্তু বাচ্চাকে পর্যাপ্ত এনার্জি নিয়ে আসতে হবে এই পাহাড়ে উঠতে হলে। হ্যাঁ দেখেন, দেখেন কিভাবে লোক উঠতেছে। আমার এক ভাই বলছে এক লক্ষ লোক উঠবে আজকে। এই যে দেখেন অনেক আমাদের দিনীদার ভাই উঠতেছে, আমাদের ধর্মীয় লোক উঠে। দেখেন আমি দাঁড়াইতে পারতেছি না লোকের মধ্যে। আর দেখেন অনেক মেয়েরা ভিডিও করতেছে আর উঠতেছে। এই যে দেখুন আপুরা আসতে আসতে কীভাবে উঠতেছে। দেখেন আপনারা আমার হাত কিন্তু ব্যথা হয়ে গেছে। দেখেন এই যে দেখেন আমাদের সাথে আমার খোকন মামা, এই যে আমার খোকন মামা, এই যে আমার সরল বন্ধু, এই সরল বন্ধুর ছেলে, আবার আবার আমার এই যে আমার আবার আবার ইয়া মামা। আল্লাহ আল্লাহ আকবার। দেখেন কিভাবে আলো করতেছে। আল্লাহ হাফেজ, আমি আর পারতেছি না, আমার হাত হাত ব্যথা করতেছে। আল্লাহ হাফেজ, আপনাদের সেবা করার জন্য ধন্যবাদ। আমরা এই গাড়িতে আসছি, গাড়ির মধ্যে আমার মামা কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছে, অর্ধেক অর্ধেক পাহাড়ের থেকে নেমে পড়ছে আর ওঠে নাই, বইরেছে মামা। মামা এই যে আমাদের বিনোদন এখন আমরা
ভালো হইছে।